ওয়ালাইকুম ভাই, আজকে তো অনেক কবুতর নিয়ে আসছেন।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, রানিং।
এই কিং কি রানিং? কত করে যাচ্ছেন?
এই পেটা আছে 4000 টাকা,
4000 টাকা। নিচের এইটা গ্রিজেল 2500 বাচ্চা সহ।
নিচের এটা 2500, বাচ্চা সহ।
আচ্ছা, নিচের এইটা সবুজ গলা 1000 টাকা।
সবুজগুলো 1000 টাকা।
এইটা কি কিং?
কিং, এটা মাদি, মাদি এটা 1200 টাকা।
আচ্ছা, সিঙ্গেল মাদি। কত যাচ্ছেন? 1200 টাকা। আর এইটা গোল্লা?
গোল্লা,
আচ্ছা, এটা রাজগোল্লা বলে যেটা না?
রাজগোল্লা, ওটা 800 টাকা।
কত যাচ্ছেন সিঙ্গেল? নর না মাদি?
নর।
নর। আচ্ছা, নিচের লক্ষা জোড়া
লক্ষা জোড়া হলো 2000 টাকা,
2000 টাকা। নিচের রেসার
ওটা 1500।
1500। আর এইটা কি বাগদাদি নাকি?
এটা হলো আপনার চুইনা,
চুইনা। চুইনা জোড়া চাচ্ছেন কত?
1500।
1500। রেসার জোড়া
রেসার জোড়া 1500 টাকা করে,
1500 টাকা করে রেসার। আর এইটা?
এটা 2500।
আচ্ছা, 2500। আর এই যে এই জায়গায় আছে, এটা কি কিং?
ব্ল্যাক কিং, এটা মাদি,
মাদি। আচ্ছা, এই কালারের কিং তো নর্মালি দেখা যায় না। কত এটা?
এটা 1500।
1500। আর হচ্ছে বিউটি, ব্ল্যাক বিউটি 3000।
3000। কোনটা?
আর রেসার গ্রিজেলটা
রেসার গিজেল 2500,
2500। আর এইটা
এটাও 1500।
1500। আর সিঙ্গেল এই যে এইটা বিউটি হুমা সাদা মাদি 1200 টাকা পড়বে।
সাদাটা মাদি, এটা 1200 টাকা পড়বো।
আর এখানে এই যে পাইট বিউটি মাদি 1500।
এটাও মাদি, এটা 1500।
আর এইটা তো মাদি।
এটাও মাদি, এটা 1500।
আচ্ছা, এটা পড়বে কত? এটাও 1500। আর এই যে এইটা সিরাজিটা 1200।
সিরাজিটা হলো 1200 নর,
আর এইটা কি কই তোর?
এটা মাদি গিয়াচল্লি,
মাদি। আচ্ছা, গিয়াসল্লি এটা চাচ্ছেন কত?
মাদিটা হলো 600 টাকা।
600 টাকা। আর আপনার এইটা শার্টিনটা 700 টাকা নর।
শার্টিনটা 700 টাকা নর,
আর বিউটি দি বাচ্চা সহ আছে।
বাচ্চা সহ আছে, কালো।
আচ্ছা, একটা সাদা একটা কালা মিক্সড আছে, বাচ্চা আসছে হচ্ছে পাইট কালার না?
হ্যাঁ, এটা জোড়া 4000 টাকা।
চাচ্ছেন কত জোড়াইটা? 4000 টাকা। আর এই নিচের এটা লাহোরি
লাউরিটা হলো 3500।
3500, রেড লাহোরি। আর নিচের এগুলা কি?
এটা হলো আপনার রেক চেকার,
রেড চেকার। আচ্ছা, রেড চেকার, রেড চেকারটা 1500।
এটা 1500।
আর সাদাটা 1500।
সাদাটা 1500।
আর এই পাশে আছে হচ্ছে রেসার
রেসার এগুলো 1500 টাকা জোড়া।
1500। রেসার সব এভারেজ 1500 না?
হ্যাঁ 1500, এটাও 1500,
এটাও 1500, এটাও 1500ই। আর এগুলা সেম সেম 1500।
এগুলো সেম।
এই যে 1500, 1500। আর এটা কি কবুতর?
এটা হলো কিং,
কিং। এটা কিং কবুতর?
এটা চুইঠাল।
আর এটা তো কিং চুইটাল।
হ্যাঁ
দেখা তো আমার কাছে কিং মনে হইতাছে না, বোম্বাইয়ের মতো ভাবসাব কিংই।
কিং কিং,
আচ্ছা, জোড়া চাচ্ছেন কত?
এটা জোড়া 4000।
আচ্ছা, আর জ্যাকোবিনটা 4000 টাকা।
জ্যাকোবিনটাও 4000।
নিচের বোম্বাই
3000।
3000 করে। আর এইটা কি লোটন?
লোটন এটাও 3000।
লোটন চাচ্ছেন কত? 3000। সাদা লক্ষাটা একটা সিল্কি একটা নর্মাল না?
এটা 1500,
আচ্ছা, 1500। আর এইখানে এইটা 1500 সেম।
এটাও 1500।
এটা রিভার সুইং ব্লু পটার
পোটারটা হলো আপনার 4000।
4000 টাকা। এই হচ্ছে কিং ব্ল্যাক, এটা চাচ্ছেন কত করে?
হ্যাঁ এটা 4000।
আচ্ছা, 3000। রেড এই রেইন
রেন হলো একটা রেড আর একটা হলো ব্ল্যাক, এটা 4000,
ব্ল্যাক, হ্যাঁ 4000। এই এক জোড়া আছে, এই যে জোড়া নিয়ে নিবে এরকম ভাবসাব। এটা যাচ্ছেন কত?
এটাও 4000,
4000। এটা বাচ্চা সহ ব্ল্যাক বিউটি, জার্মান বিউটি হোমা, চাচ্ছেন কত এটা?
এটা 4000।
4000। নিচে আছে হচ্ছে সিলভার লক্ষা, আর একটা আছে বোম্বাই না?
বোম্বাই সিলভার লক্ষটা 1500, বোম্বেটা 1000।
সিলভার লক্ষাটা কত? আর বোম্বাইটা 1000। আর নিচের এটা কি কবুতর?
এটা ছেলে হয়ে গেছে।
আচ্ছা বাদ দিলাম। সিরাজিটা 3000 টাকা।
সিরাজিটা 3000,
আর রেসার সিঙ্গেল এটা নর 1000 টাকা।
এটা নর 1000 টাকা,
আর নিচের এই গ্রিজেল আর এমনি কালার সিঙ্গেল 2000 টাকা।
গ্রিজেলটা 2000 টাকা।
এটা কি কবুতর?
এটা কিং,
মুন্টি না কিং?
এটা 4000 টাকা।
4000 টাকা। আর নিচের এইটা এই যে ব্ল্যাক পমিনিয়ান পটার যেটা মাদি।
এটা হলো মাদি,
আচ্ছা এটা কত যাচ্ছেন?
এটা 1500 টাকা।
1500। আর এগুলা
8 ইঞ্জেল জোড়া 2000,
2000 করে। আচ্ছা, আর এই রেসার এটা 1500।
1500।
আচ্ছা ভাই নাম্বারটা বলেন। হ্যাঁ
01728388144।
আচ্ছা, আপনি মিরপুর এক হাটে পাবে, আর কোথায় পাবে?
টঙ্গিতে পাবে।
টঙ্গিতে পাবো। আচ্ছা ঠিক আছে ভাই। আসসালামাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আজকে তো অনেক কবুতর নিয়ে আসছেন দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে কিং আছে, কিংগুলো চাচ্ছেন কত করে?
জোড়া 4000 টাকা।
জোড়া চার, দুই জোড়া আছে না? আর এইটা সরি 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 গ্যাস হলে এইটা না, এটা জোড়া চাচ্ছেন কত?
না না, ওইটা হলো গিয়াচুল্লি 1500।
1500। আর লক্ষাগুলো সাদাটা
লক্ষা জোড়া 1500।
1500। আর এই ব্ল্যাকটা
ব্ল্যাকটা 2000 টাকা।
2000 টাকা করে। আর এই সাদা হোমাগুলো 1500 টাকা।
1500 টাকা জোড়া।
আর এভারেজ এগুলো
এবারে যেখানে পিসে 500 টাকা পিস আছে, জোড়া 500 আছে, 800 আছে, কবুতর বুঝা দাম আর কি।
ডিপেন্ড করে এক একটা এক এক রকম। আর এই সিরাজিগুলো এখানে সিলভার সিরাজি আছে
সিলভার সিরাই জোড়া নিলে ভাই 1800 টাকা রাখা যাবে।
1800। আচ্ছা, আর এইটা ডান কালার আর রেড
এই দুটা জোড়া, এই দুটার দাম 1500 টাকা।
কত পড়বে?
1500।
1500। আচ্ছা, আর এইটা
কিং এই জোড়াও 4000।
4000 টাকা কিং। আর এই যে এই অ্যান্ডালুসিয়ানটা 4000 টাকা।
অ্যালমন্ড জোড়াও 4000। এটা
আর রেসার
রেসার জোড়া 1500 করে।
1500 করে জোড়া। ফাইন নাম্বারটা বলে দেন আর ই দেন,
01687067788।
সব জায়গায় পাঠাইতে পারবেন তো, ডেলিভারি সম্ভব?
সাভার আর মিরপুর পাইবেন আমার সমস্যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।